তোমরা যারা আমার সাথে মাঝে মাঝে কথা বলতে চাও তারা চাইলে আমার দ্বিতীয় চ্যানেল গেমিং উইথ স্যারকে সাবস্ক্রাইব করতে পারো। এখানে তোমাদের সাথে আমি মাঝে মাঝে ফ্রি সময়ে আড্ডা দিতে পারবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে এখন আমি আলোচনা করব নবম শ্রেণীর সামষ্টিক ষান্মাসিক মূল্যায়ন এর শিক্ষার্থীদের জন্য নির্দেশনা যে ইসলাম শিক্ষা বিষয়টি আছে সেটা। তোমরা যদি প্রত্যেকটি পরীক্ষার প্রশ্ন সবার আগে পেতে চাও তাহলে এখনই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, আর সবার আগে এবং নির্ভুল উত্তর পেতে আমাদের সাথেই থাকো। আশা করি তোমরা সবাই সাবস্ক্রাইব করবা। চলো দেখো তোমাদের ইসলাম নির্দেশনাটা কি। একটি দিন ছিল যখন আব্দুল্লাহ গ্রামে একজন যুবক গ্রামের মসজিদে ইসলামের মৌলিক শিক্ষার ক্লাস নিচ্ছিল। তার শিক্ষিত শিক্ষক তাকে আকাইদ, জান্নাত, তাওহীদ, যাকাত এবং হজ সম্পর্কে শিক্ষা দিচ্ছিলেন। তারপর কি আব্দুল্লাহ শিখলো যে আকাইদ হলো বিশ্বাসের মূল ভিত্তি যা তাকে সঠিক পথে পরিচালিত করে। জান্নাত হলো চূড়ান্ত গন্তব্য যা নেক আমল দ্বারা অর্জিত করা যায়। তাওহীদ হলো আল্লাহর একত্বে বিশ্বাস যা তাকে সব ধরনের শিরক থেকে রক্ষা করে। যাকাত হলো ধনীদের সম্পদ থেকে গরিবদের অধিকার যা সমাজে সাম্য ভ্রাতৃত্ব সৃষ্টি করে। আর হজ হলো পবিত্র তীর্থযাত্রা যা জীবনের অত্যন্ত অত্যন্ত একবার করা উচিত। তারপর কি আব্দুল্লাহ এসব শিক্ষাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রয়োগ করার সিদ্ধান্ত নেয়। সে দেখে তার জীবন ধীরে ধীরে পরিবর্তিত হচ্ছে এবং সে অন্যের জন্য উদাহরণ হয়ে উঠছে। তার নেক আমল ও আচার আচরণ দেখে গ্রামের অন্য যুবকরা ইসলামের মৌলিক শিক্ষার গুরুত্ব বুঝতে পারে এবং তারা সঠিক পথে চলার চেষ্টা করে। তারপর দেখো কি আছে, এভাবে আব্দুল্লাহ জীবনে পরিবর্তন চায় তার চারপাশে মানুষের জন্য একটি উদ্দীপক হয়ে ওঠে। এখন দেখো তোমাদের কাজে কি, তথ্য বিশ্লেষণ ও অভিজ্ঞতা অর্জন। তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক পর্যবেক্ষণ মত বিনিময়ের মাধ্যমে আকাইদ সংক্রান্ত যে অভিজ্ঞতা অর্জন করেছে তা খাতায় উপস্থাপন করো। তাওহীদ বিশ্বাসের ফলে ব্যক্তি জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে। দেখো এটা তোমাদের কাজ এক। কাজ দুই কি, অনুশীলন ও পরিবর্তন। তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তার সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। কাজ দুইতে তোমাদের একটি প্রতিবেদন তৈরি করতে হবে। তাওহীদ বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে। কাজ তিন কি, চরিত্র গঠন ও উপস্থাপন। পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর এক ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের এসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক।
যেসব কথা ও কাজ কুফরের পর্যায়ভুক্ত তা জোর আলোচনা করে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। একজন ইমামকে যেসব কারণে আমি সম্মান করব উল্লেখিত শিরোনাম আলোকে তুমি একটি প্রতিবেদন তৈরি করো। এক্ষেত্রে তোমার সহপাঠীর সাহায্য নিতে পারো। এটা ছিল কাজ তিন। কাজ চার কি? নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনাচরণে যেসব পরিবর্তন হয় তা দুই বন্ধু ছক করে এঁকে দেখা হয় যে এখানে একটা ছক আছে, এটার মধ্যে তোমরা জোরে আলোচনা করে এখানে লিখবা, ঠিক আছে? যেমন দেখো এখানে কি লিখছি আমি, উদ্দীপকের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে যাকাত সংক্রান্ত পবিত্র কোরআন হাদিসের বাণী উল্লেখপূর্বক শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। কাজ পাঁচ কি? কাজ পাঁচ হচ্ছে ভূমিকা ও পরিবর্তন। সমাজে সমাজে সাম্য ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ভূমিকা বিশ্লেষণ করে উপস্থাপন করো। আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে যাকাতের ভূমিকা বিশ্লেষণ, হজের ধর্মীয় সামাজিক তাৎপর্য। তোমার বাস্তব জীবনে হজ, কুরবানি শিক্ষার প্রয়োগ অনুশীলনের ক্ষেত্রসমূহ উল্লেখ করো। আশা করি তোমরা বুঝতে পারছো। এটা ছিল তোমাদের নমুনা প্রশ্ন। তোমরা যদি তোমরা যদি আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না রাখো তাহলে এখনই সাবস্ক্রাইব করো। তোমার তোমরা সাবস্ক্রাইব করলে একটু পরে এটার উত্তর পেয়ে যাবা। আর তোমরা কালকে সন্ধ্যা সাতটার মধ্যে এটার উত্তর পেয়ে যাবা এবং তোমাদের যেই পরীক্ষার হান্ড্রেড পার্সেন্ট শিওর কোশ্চেনটা আছে সেটা এবং সেটার উত্তর সহ পেয়ে যাবা। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। যাই হোক, এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।